হ্যালো এভরিওয়ান, সবাইকে SWAAG HERITAGE-এ স্বাগতম। আমি ফাতিহা নূর চলে এসেছি আপনাদের সাথে আবারও exclusive party wear designer muslin organza sari নিয়ে। প্রতিটা শাড়ি খুবই সুন্দর এবং ধামাকা বিগ ডিসকাউন্ট অফার আজকে আপনারা পেয়ে যাবেন। প্রতিটা শাড়ির ডিটেল এবং প্রাইস আপনাদেরকে বলে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা, আমাদের ফেসবুক অ্যাকাউন্টে পেজটা আর কি ফলো করে দিবেন। আর হচ্ছে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? প্রথমে এই সুন্দর শাড়িটা দেখাচ্ছি, আমি যেটা পরে আছি এই শাড়িটাই হচ্ছে এটা পিঙ্ক কালার, ঠিক আছে? এটা হচ্ছে একটু ডিপ পিঙ্ক কালার, খুবই সুন্দর। যারা হচ্ছে এই শাড়িগুলো হোলসেল রেটে নিতে চাচ্ছেন বিজনেসের জন্য, বিজনেসের জন্য যে আপুরা রিসেল কিংবা বিজনেস করার জন্য নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের পেজে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one triple seven eight zero five six three seven. এই নম্বরে যোগাযোগ করলে আপনারা হচ্ছে ডিটেলস জেনে যাবেন। আচ্ছা, পুরো শাড়িটা আমি খুলে দেখাচ্ছি, পুরো শাড়িটা হচ্ছে খুলে দেখাচ্ছি। এত সুন্দর ডিজাইনার ওয়ার্ক, এত সুন্দর এক্সক্লুসিভ গর্জিয়াস ডিজাইন, আর এত কম প্রাইসে, হ্যাঁ, এত রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। অন্য অন্য জায়গায় এই লেভেলের এই প্রিমিয়াম কোয়ালিটির এই গর্জিয়াস শাড়িগুলো সিক্স থাউজেন্ড সেভেন থাউজেন্ড টাকার প্লাস, হ্যাঁ, সেল হয়, six thousand seven thousand plus টাকায় সেল হয়। বাট আমরা হচ্ছে এত কমে দিয়ে দিব একদম হোলসেল রেটে। যারা হচ্ছে পছন্দ করবেন অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পেজে অর্ডার কনফার্ম করে দিবেন। এই দেখুন, এই পিঙ্ক কালারের, ডিপ পিঙ্ক কালারের শাড়িটা হচ্ছে আঁচলের অংশটা হচ্ছে এটা, হ্যাঁ, ফুল আঁচলটা হচ্ছে গর্জিয়াস। এই যে দেখুন লতানো ডিজাইন ওয়ার্ক করা, হ্যাঁ, এই যে দেখুন মাল্টি, এটা কিন্তু মাল্টি ওয়ার্ক, হ্যাঁ, একই সাথে তিনটা চারটা হচ্ছে কালারের জারি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর হচ্ছে এইরকম মোটা একটা পাড়, হ্যাঁ, ফুল দুই সাইডে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। দেখুন পুরো শাড়িটা আমি দেখাচ্ছি, এই যে এইটা হচ্ছে এতখানি পর্যন্ত আপনাদের আঁচলের অংশ, এরপর হচ্ছে কুচির অংশ। এই যে কুচির অংশটা হচ্ছে দেখুন কতখানি। এরপরে কুচির অংশের পরে হচ্ছে আপনারা পেয়ে যাবেন ব্লাউজের পিস। ব্লাউজের পিস কিন্তু আপনারা এই যে পুরো শাড়িতে যেমন বর্ডার করা, ব্লাউজের অংশটাতেও কিন্তু আপনারা স্লিভে এই যে এই বর্ডারটা পেয়ে যাবেন। স্লিভে হচ্ছে এই বর্ডারটা দিয়ে সুন্দর করে আপনারা ডিজাইন করে sleeve, full sleeve, half sleeve দিয়ে হচ্ছে ব্লাউজ বানিয়ে নেবেন। আচ্ছা, নেক্সট ডিজাইনের নেক্সট কালারে চলে যাচ্ছি। সেম কালারের নেক্সট ডিজাইন হচ্ছে এটা। এটা হচ্ছে অলিভ কালার, ঠিক আছে, লাইট অলিভ কালার, একদম ডিপও না, একদম লাইট যে লেমন কালার সেটাও না, হ্যাঁ, অলিভ কালার। খুবই সুন্দর কালার কম্বিনেশন গুলো দেখুন আর ফিনিশিংটা দেখুন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই শাড়িগুলো যে কোনো প্রোগ্রামে পরলে আপনাদেরকে এত সুন্দর প্রিমিয়াম লুক দিবে যে আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, অবাক হয়ে যাবেন। আচ্ছা, আমি প্রাইসটা বলে দিই প্রথমে। এগুলো হচ্ছে রেগুলার, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা, কিন্তু এখন আপনারা ডিসকাউন্ট অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়। ঠিক আছে, এখন আপনারা বলতে পারেন ছয় হাজার সাত হাজার টাকা দামের শাড়ি আমরা কিভাবে এত কমে দিচ্ছি? কারণ হচ্ছে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে সাপ্লাই করি। ঠিক আছে, আপনাদেরকে আমরা সরাসরি হচ্ছে ফ্যাক্টরি থেকে সাপ্লাই করি। সো আপনারা হচ্ছে রিটেল বলেন হোলসেল বলেন যে কোনো ভাবে আমাদের থেকে নিতে পারবেন, একদম হোলসেল রেটে পাবেন। এটা হচ্ছে হোয়াইট লাভারদের জন্য, হোয়াইট লাভারদের জন্য এই সুন্দর শাড়িটা, হোয়াইটের ভিতরে এই যে দেখুন খুব সুন্দর করে মাল্টি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, ফুল শাড়িটা যাদের পছন্দ হবে এই শাড়িটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পেজে অর্ডার করে দিবেন। সেম ডিজাইনে নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছে। দেখুন খুব সুন্দর প্যাস্টেল কালার, খুব সুন্দর প্যাস্টেল ব্লু কালার। হ্যাঁ, প্যাস্টেল স্কাই ব্লু টাইপের একটা কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে চোখের আরাম দেয়। এখন হচ্ছে ট্রেন্ড, এইসব কালার গুলো এখন হচ্ছে একদম ট্রেন্ডে আছে, যে কেউ পরলে সবাইকে হচ্ছে খুব সুন্দর প্রিমিয়াম লুক দেয়। প্রিমিয়াম কোয়ালিটির এই শাড়িগুলো যাদের পছন্দ হবে মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই অফারটা লুফে নেবেন, সাথে সাথে হচ্ছে বুক করে ফেলবেন। এই যে দেখুন, যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেল রিটেল দুটোই হচ্ছে এভেলেবেল আছে। দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর। ছয় হাজার সাত হাজার টাকা দামের শাড়ি মাত্র হচ্ছে পঁচিশশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র পঁচিশশো টাকা। এটা কিন্তু স্টুডেন্ট বাজেট একদম, ঠিক আছে, একদম এত রিজনেবল প্রাইসে এই কোয়ালিটির এই মাসলিন অর্গানজা শাড়িগুলো আপনারা কোথাও পাবেন না। এখন আমি নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটা দেখুন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা শাড়ি, আমি ফুল খুলে দেখাচ্ছি, ঠিক আছে, খুব সুন্দর। হোয়াইট লাভারদের জন্য একদম মানে পারফেক্ট একটা শাড়ি, আপনারা মিস করবেন না। যাদের পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আচ্ছা, এটা আমি অ্যাশ কালার উপরে পরছি, এর জন্য একটুখানি কালারটা ডিপ মনে হচ্ছে, বাট এটা হচ্ছে ফুললি হোয়াইট কালার, ঠিক আছে। এই যে দেখুন, হোয়াইট কালারের ভিতর গোল্ডেন জারি সুতার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফুল শাড়িটা গর্জিয়াস ওয়ার্ক করা। হ্যাঁ, পুরো শাড়িটা। এখন কুচির অংশটা দেখুন, কুচির অংশটা এই যে কুচির পোর্শনটা হচ্ছে এইরকম, আর হচ্ছে ব্লাউজের অংশটা দেখুন, ব্লাউজে কিন্তু এই যে পুরো শাড়িতে যে বর্ডারটা পাচ্ছেন ব্লাউজের স্লিভে এই বর্ডারটার ডিজাইনটা চলে যাবে। আচ্ছা, এটাও সেম প্রাইসে আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকায়। সুন্দর সুন্দর ডিজাইনার শাড়িগুলো মাত্র হচ্ছে পঁচিশশো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। হ্যাঁ, এটা খুবই সুন্দর ল্যাভেন্ডার একটা কালার। যাদের পছন্দ হবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করে দিবেন। নেক্সট সেম ডিজাইনের নেক্সট আরেকটা কালার হচ্ছে পিঙ্ক কালার। এটা হচ্ছে খুব সুন্দর পিঙ্ক, এটা ভিডিওর চেয়ে সরাসরি বেশি সুন্দর দেখাচ্ছে। সো যাদের পছন্দ হবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
আচ্ছা, অনেক আপুরা হচ্ছে বলেন যে আপু ব্লাউজের ব্লাউজ কি থাকবে কিনা, ব্লাউজের পিস দেখান। আমি কিন্তু প্রতিটা শাড়ি ডিজাইন একটা করে খুলে দেখাই, হ্যাঁ, তো একটা প্রতিটা খোলা সম্ভব হয় না, তাই একটা করে খুলে দেখাই। সেই একটাতে ব্লাউজের অংশ, কুচির অংশ, আঁচলের অংশ সব আপনাদেরকে দেখিয়ে দিই। প্রতিটাই সেম হবে, জাস্ট কালার গুলো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ডিপ পার্পেল কালার, হ্যাঁ, খুবই সুন্দর একটা পার্পেল কালার, আপনাদের সবার প্রিয়। যাদের পছন্দ হবে পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটা হচ্ছে light lavender colour, pastel lavender, ঠিক আছে, খুব সুন্দর প্যাস্টেল কালারের ভিতরে, অনেক সুন্দর। যাদের পছন্দ হবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করবেন। প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি এগুলো। ওফ, এই শাড়িটা দেখুন, এত জোস, এত জোস একটা কালার, এইটার মতন প্রিমিয়াম কালার হয় না, ঠিক আছে। যাদের পছন্দ হবে এই সুন্দর প্যাস্টেল কালারটা তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, তাড়াতাড়ি, শেষ হয়ে যাওয়ার আগে তাড়াতাড়ি। এই যে আরেকটা প্যাস্টেল কালার, প্রতিটা হচ্ছে সফট কালারের ভিতর, হ্যাঁ, সফট অর্গানজা। অর্গানজা শুনলে অনেকেই হচ্ছে ভয় পেয়ে যান যে কি যেন ফুলে থাকবে কিনা, খসখসে হবে কিনা, কিন্তু এগুলো কিন্তু প্রতিটাই হচ্ছে সফট অর্গানজা, হ্যাঁ, সফট ফেব্রিকের ভিতরে প্রত্যেকটা ম্যাটেরিয়াল অসম্ভব অসম্ভব প্রিমিয়াম। এই যে দেখুন, এবার আরেকটা নেক্সট ডিজাইন আমি চলে যাচ্ছি। এই ডিজাইনটা আমি এর আগেও হচ্ছে পোস্ট করেছি, তো এটার কালারটা আমি হচ্ছে আবারও পোস্ট করে দিব। এটা অনেকগুলো কালার আছে, আজকে একটু তাড়াতাড়ি শেষ করবো, তাই হচ্ছে দুইটা কালার দেখাচ্ছি। এই ডিজাইনে অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন, পেজে একটু ফলো দিলে হচ্ছে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, যাদের এই ডিজাইনটা পছন্দ হবে সেম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। সো এইটা অর্ডার করে ফেলবেন। এটারও কিন্তু ব্লাউজ পিস থাকবে। আচ্ছা, আমি দেখাচ্ছি সেম ফেব্রিক, শুধু এই যে ব্লাউজের অংশটা হচ্ছে এটা, সেম ফেব্রিক হবে, সেম ম্যাটেরিয়ালের, ডিজাইনটা হচ্ছে এরকম, আর ব্লাউজের অংশটা হচ্ছে এটা, ঠিক আছে। নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি এটার, এই যে সেম ডিজাইনের নেক্সট কালার, হ্যাঁ, এটা হচ্ছে প্যাস্টেল লেমন কালার, খুবই সুন্দর। এটা আরো অনেকগুলো কালার আছে, আমি পেজে হচ্ছে আপডেট দিয়ে দিব। মাত্র পঁচিশশো টাকা আপনারা পেয়ে যাবেন। এবার আমার পরা শাড়িটা দেখুন, অসম্ভব সুন্দর। আমি তো আজকে কনফিউজ ছিলাম যে কোন কালারটা পরবো, প্রতিটা কালার এত সুন্দর, হ্যাঁ। তো এইটাও যার পছন্দ হবে পঁচিশশো টাকা পেয়ে যাবেন, তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে আজকে এ পর্যন্তই, আবার আমি নতুন কালেকশন নিয়ে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।